الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله الذي أرسل بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. وقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. أولئك الذين اشتروا الضلالة بالهدى فما ربحت تجارتهم وما كانوا مهتدين. مثلهم كمثل الذي استوقد نارا فلما أضاءت ما حوله ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون. صم بكم عمي فهم لا يرجعون. وعن أبي شريح رضي الله عنه قال: أن النبي صلى الله عليه وسلم قال: والله لا يؤمن، والله لا يؤمن، والله لا يؤمن. قيل: من يا رسول الله؟ قال: لا يأمن جاره بوائقه. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ তাবারক ওয়া তাআলার লাখো কোটি প্রশংসা, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত দুনিয়াবি কাম থেকে বিরত রেখে পবিত্র দিন জুমার দিন জুমার নামাজ পড়বার আসার জন্য তৌফিক দান করলেন, সে মহান রব্বুল আলামিনের আমরা শুকরিয়া আদায় করে নেই। সবাই বলি আলহামদুলিল্লাহ। আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠিয়ে দেই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই সংবিধান, যে সংবিধান আমাদেরকে দিছে, এই সংবিধানের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ঈমান ও মুনাফিকের পরিচয় সব মানে বেশিরভাগ ঈমান ও পরিচয়ের কথা আল্লাহ তাবারক তাআলা বলছে। সূরা বাকারার তাফসীর চলতেছে। সূরা বাকারার মধ্যে ঈমান, মুমিন আর মুনাফিকের মাঝে আল্লাহ তাবারক ওয়া তাআলা পার্থক্য করে দিতেছেন। একটা বস্তু হলো ঈমান আর একটা বস্তু হলো নিফাক। নিফাক মানে মুনাফিকি। ঈমানের সংজ্ঞা কি আর নিফাকের সংজ্ঞা কি? ঈমান আনার অর্থ কি আর নিফাকের অর্থ কি, মুনাফিকের অর্থ কি? ইমানের সংজ্ঞা ইমাম আবু মুসা আশআরী রহমতুল্লাহ আলাই তিনি বলেন, তাসদীকুম বিল কলব ওয়া ইকরারুম বিল লিসান। ইমানের সংজ্ঞা হলো অন্তর দিয়ে বিশ্বাস করা আর মুখে দিয়ে প্রচার করা, মুখে দিয়ে বলা। অন্তর দিয়ে বিশ্বাস করতে লাগবে। কি বিশ্বাস করব আমরা? অন্তর দিয়ে কি বিশ্বাস করব? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। অন্তর দিয়ে কি বিশ্বাস করবো? আমানতু বিল্লাহি, আল্লাহ যে একজন আছে, এই আল্লাহ কি করা লাগবো? আমরা বিশ্বাস করা লাগবো। আল্লাহ যে একজন আছে, আল্লাহকে বিশ্বাস করতে হবে। আল্লাহ যে ফেরেশতা সৃষ্টি করেছেন, জিবরাইল আলাইহিস সালাম হোক, মিকাইল আলাইহিস সালাম হোক, আজরাইল আলাইহিস সালাম হোক, ইসরাফিল আলাইহিস সালাম হোক, আর যত আমরা যেগুলো ফেরেশতার নাম জানি না, যতগুলো ফেরেশতা আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করেছেন, সমস্ত ফেরেশতাকে কি করতে হবে? আর বিশ্বাস করতে হবে যে ফেরেশতা আছে। কেবল খালি বিশ্বাস করলে হবে না, তাসদীকুম বিল কলব ওয়া ইকরারুম বিল লিসান, আর মুখ দিয়ে উচ্চারণ করতে হবে যে আল্লাহর ফেরেশতা আছে।
ওয়া রুসুলিহি, আল্লাহ যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠিয়েছেন, আমরা যতগুলোর নাম জানি, মুসা, ঈসা, সুলাইমান, দাউদ, হারুন ইত্যাদি, আমরা যত আম্বিয়া আলাইহিস সালামের নাম জানি, বা আর যতগুলো আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম জানি না, সমস্ত আম্বিয়া আলাইহিস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী বানাইয়ে দুনিয়ার মাঝে পাঠিয়েছেন, এই সমস্ত বিশ্বাস রাখতে হবে। ওয়াল ইয়াউমিল আখিরি, আর মরার পরে যে কিয়ামতের দিন আমাগো, মরার পরে কিয়ামতের দিন আমাগো যে দ্বিতীয়বার হাশরের মাঠে আমাদেরকে মানে উপস্থিত করা হবে, এর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, আপনার জীবনের ভালো মন্দ সমস্ত কিছু আল্লাহ তাবারক ওয়া তাআলা লিখে দিয়ে রাখেছেন। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার জীবনের ভালো এবং মন্দ জানেন, এই কথার উপর বিশ্বাস রাখতে হবে। আমাদের হাত কোনো গণকরে দেখানো যাবে না, গণকরে দেখানোর লগে লগে একটা শিরিক করা হবে। ওয়াল বাসি বাদাল মাউত, মরার পরে কবরে আমাদেরকে আবার জিন্দা করা হবে। এগুলো কি করা লাগবে? এগুলোর উপর বিশ্বাস স্থাপন করা লাগবে। আর মুনাফিকেরা কি করে? এগুলো মুখ দিয়ে তো বলে, কিন্তু অন্তর দিয়ে বিশ্বাস করে না। মুখ দিয়ে বলে, অন্তর দিয়ে বিশ্বাস করে না। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির সংজ্ঞা হলো, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমানের সংজ্ঞা হলো তাসদিকুম বিল কলব, ইকরার বিল লিসান ওয়া আমাল বিল আরকান। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে এবং মুখ দিয়ে উচ্চারণ করতে হবে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যেগুলো ফরাইজ এবং ওয়াজিবাত, যেগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আমাদের উপর করেছেন, যেগুলো ফরজ এবং ওয়াজিব আমাদের উপর করেছেন, এগুলো মানতে হবে, নইলে সে কামিল মুমিন না।
তো ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, মুনাফিকের সংজ্ঞা কি? মুনাফিক দুই প্রকার, একটা মুনাফিক আমলি, আরেকটা মুনাফিক ইতিকাদি। মুনাফিকে এতেকাদি কারা? মুনাফিকে এতেকাদি কারা? যারা মুখে তো আল্লাহকে বিশ্বাস করে, মুখে আল্লাহরে বিশ্বাস করে, কিন্তু অন্তর দিয়ে আল্লাহকে বিশ্বাস করে না। মুসলমানের যখন লাভ হয়, মুসলমানের যখন কোনো পক্ষ থেকে ধন সম্পদ আসা শুরু করে, যেমন আগের জামানায় মুসলমানদের সঙ্গে আর ইহুদি নাসারা কাফিরদের সঙ্গে যখন যুদ্ধ হইতো, মুসলমানরা বিজয় বরণ করলে কি হইতো? মালে গনিমত আসতো। মালে গনিমত কি বস্তু? যুদ্ধ হারার পর ইহুদি নাসারারা বা কাফিরেরা তারা কি করত? ধন সম্পদ এগুলো ছেড়ে পালাইতো, আর কেউ কেউ গ্রেফতারও হইতো। এগুলো মুসলমানরা নিয়ে আসতো। আর মালে গানিমত একমাত্র আমাদের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপর আল্লাহ তাবারক ওয়া তাআলা একমাত্র হালাল করেছেন। তার আগে যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসালাম এসেছেন তাদের উম্মতের জন্য মালে গনিমত হালাল ছিল না। সেই মালে গনিমত যখন মুসলমানরা পেত, তখন মুনাফিকরা কি করত? যে আমরাও তো মুসলমান, আমরাও তো মুসলমান, আমরা তো যুদ্ধ যাইতাম, আমাদের ক্ষেত ছিল, ক্ষেতে ফসল পাকা অবস্থায় আসিল, যদি আমরা যুদ্ধ যাইতাম ক্ষেত কে কাটতো, নানান অজুহাত দিত। যেমন গজওয়ায়ে তবুকের মধ্যে মানে মুনাফিকরা করেছেন। গজওয়ায়ে তবুকের মধ্যে এদিকে রোমান সৈন্য হয়েছে 1 লাখ আর মুসলমানের সৈন্য হয়েছে 3000। কোথায় 1 লাখ, কোথায় 3000। আর এদিকে মুনাফিকরা কি করেছে? পাশটান দিয়েছে। তারা নানান অজুহাত দিতেছে, আমাদের ক্ষেত আছে, খেজুর পাকা পাকা অবস্থা, এখন যদি আমরা যাই তো খেজুর নষ্ট হয়ে যাবে, নানান অজুহাত দিয়েছিল। আর যখন গজওয়ায়ে তবুকের থেকে মুসলমানরা বিজয় অর্জন করে, ফাতেহ অর্জন করে মুসলমানরা যখন আসলো, তখন মালে গনিমত দেখে আমরা তো যাইতে চাইছিলাম, কিন্তু আমাদের নানান অজুহাত এগুলো দেখাইতে শুরু করলো। ভাই মুহতারাম, দোস্ত বুজুর্গ, এগুলো মুনাফিকদের আমল। আর মুনাফিকে এতেকাদি, মুনাফিকে এতেকাদি হলো আমাদের মাঝে কেউ এমনও তো হতে পারে, যেমন বাহিরা দেশে মুসলমানদের মাঝে একজন, কথার কথা ধরে নিলাম উদাহরণ হিসেবে, একজন খ্রিস্টান মানুষ পাঠিয়ে দিল, যাও তো তুমি মুসলমান হয়ে মুসলমানরা কি করে না করে নজর রাখবা, তাদের সামনে তুমি যে খ্রিস্টান এটা পরিচয় দিবা না, মুসলমান পরিচয় দিবা। মুসলমান পরিচয় দিয়ে তাদের মাঝে থাকো, তাদের হাল হকিকত জেনে এসো। এই যে মানুষটা আসলো, মুসলমানের মাঝে থাকলো, মুসলমানদের মাঝে হলো আমি মুসলমান, নামাজও পড়লো, মানে মুসলমানের যতগুলো ফারাইজ আছে ফরজ কামগুলো করলো, ওয়াজিব কামগুলো করলো, কিন্তু তলে তলে হয়তো সে বা কাফির, সে বা ইহুদি, নাই বা নাসারা। এটা হচ্ছে মুনাফিকে এতিকাদি। তো ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মুনাফিকদের বিষয় আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন। আর মুনাফিকে আমলের আল্লাহ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত যে হাদিস এনেছেন, তার ভিতরে একটা হাদিস এনেছেন। হযরত আবু শুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে বলতে শুনলেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। কিলা মান ইয়া রাসূলুল্লাহ? তখন আল্লাহ নবী বললেন, ক্বালা লা ইয়ামানু জারুহু ওয়া বাওয়াইকাহু। এই হাদিসের মধ্যে হযরত আবু শুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। সে পরিপূর্ণ মুমিন হতে পারল না, সে পরিপূর্ণ মুমিন হতে পারল না, সে পরিপূর্ণ মুমিন হতে পারল না। আল্লাহর নবী তিনবার বলেছেন একটি শব্দ। সাহাবারা আরজ করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা আরজ করলেন, মান, কেরা, কে পরিপূর্ণ মুমিন হইতে পারল না? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা ইয়ামানু জারুহু ওয়া বাওয়াইকাহু।
এই হাদিসটা আমি আজকে আনলাম কেন? ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, লা ইয়ামানু জারুহু ওয়া বাওয়াইকাহু এর অর্থ কি? এই হাদিসের মতলব কি? ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, আপনারা একটা গ্রাম, এই গ্রামে আপনারা সবাই সমাজবদ্ধ জিন্দেগি পালন করতেছেন, মানে সামাজিক জিন্দেগি আপনারা কি করতেছেন? পালন করতেছেন। এখন আপনার বাড়ির সঙ্গে আরেক পড়শি বাড়ি আছে, তার সঙ্গে আরেক পড়শি বাড়ি আছে, তার সঙ্গে আরেক পড়শি বাড়ি আছে। আল্লাহ নবী বলতেছেন, আপনি ততক্ষণ পর্যন্ত কামিল মুমিন হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার দ্বারায়, যতক্ষণ পর্যন্ত আপনার দ্বারায় আপনার পড়শি বাড়ির, আপনার পড়শি বাড়ির কিনা আপনি ক্ষতি করেন, পড়শি বাড়িতে আপনি ক্ষতি করেন, চাহে হাত দিয়ে হোক, চাহে পা দিয়ে হোক, চাহে মুখ দিয়ে হোক, চাহে কথার কথা একটা গাছ গেড়ে থুয়ে দিছেন, সীমার মধ্যে একটা গাছ গেড়ে থুয়ে দিছেন, ওই সীমার গাছ বড় হয়ে হয়ে এবার হইল যে আরেকবারে পড়শি বাড়ির টিনের উপরে গাছের মানে ডালগুলা গেল, যাওয়ার পর পড়শি বাড়ি আপনাকে অভিযোগ দেয়, বারবার অভিযোগ দেয়, আপনার গাছের ডাল কাটান না, পড়শি বাড়ির টিন নষ্ট হয়ে গেল। বা আপনার একটা গরু আছে, আপনার ছাগল আছে, আপনি নিজের বাড়িতে ছেড়ে দিছেন, গরুর খেয়াল রাখলেন না, ছাগলের খেয়াল রাখলেন না, ভেড়ার খেয়াল রাখলেন না, পড়শি বাড়ির যে এই তরকারি ক্ষেত নষ্ট করলো বা যে কোনো নষ্ট করলো, পড়শি বাড়িতে যা মানে অত্যাচার করলো, হাগলো। আল্লাহ তাবারক আল্লাহ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন? ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, সে কোনোদিনও কামিল মুমিন হতে পারে না। আল্লাহ নবী একবার কর নাই, তিনবার কইছেন। তিনবারের অর্থ কি? তিনবার করার অর্থ হলো এই যে পুরা তাকিদের সাথে, মানে তোমরা নিজের দ্বারাই যেন, আপনার দ্বারাই যেন পড়শি বাড়ির কোনো ক্ষতি না হয়, আপনার দ্বারাই হোক, আপনার ছেলে সন্তানের দ্বারাই হোক, আপনার পরিবারের দ্বারাই হোক, আপনার গরুর দ্বারাই হোক, আপনার ছাগলের দ্বারাই হোক, আপনার যেগুলো জন্তু পালন করেন ওই জন্তুর দ্বারাই হোক, যে পড়শি বাড়ির কোনো ক্ষতি না হয়। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, তো এখান থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করলো? ঈমান এবং নিফাকের পরিচয় আল্লাহ তাবারক ওয়া তাআলা দিল। এখন মুনাফিকদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি শাস্তি দিবেন দুনিয়াতে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা। মুনাফিকরা কি করলো? হিদায়াতকে গুমরাহির বদৌলত তারা কিনে নিল। তার অর্থ হলো এই যে তারা হিদায়াতের রাস্তায় চলল না, তারা গুমরাহির রাস্তা ইখতিয়ার করে নিল। আল্লাহ এবং আল্লাহর রসুল যে রাস্তা দেখিয়েছেন সে রাস্তায় তারা চলল না, তারা কি করলো? শয়তানের রাস্তায় চলল। তার অর্থ এই, উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা, তারা গুমরাহিকে কিনে নিল, তারা হিদায়াতকে বেছে দিল গুমরাহির বদলায়। ফামা রাবিহাত তিজারাতুহুম, তারা এই যে ব্যবসা করলো, তারা গুমরাহি কিনে নিল হিদায়াতের বদলায়। তারা এই যে ব্যবসা করলো, এই ব্যবসায় তারা কোনো লাভ পাবে না, তাদের কোনো লাভ হবে না। আর ওয়ামা কানু মুহতাদিন, আর তারা কখনো হিদায়াতের রাস্তা পাবে না। তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা হিদায়াত আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে দিবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা উদাহরণ দিতেছেন, কেমন করে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে হিদায়াত দিবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা উদাহরণ দিতেছেন, মাসালুহুম কামাসালিল লাযিস্তাওকাদা নারা। কথার কথা, আপনি বিরাট অগ্নিকুণ্ড তৈরি করেছেন, যেমন অগ্নিকুণ্ড তৈরি করছিল নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধ্বংস করার জন্য। তত বড় অগ্নিকুণ্ড আপনি তৈরি করছেন, তাহলে ওই অগ্নিকুণ্ডের মধ্যে কত আগুন হবে?
যে নমরুদ যে অগ্নিকুণ্ড মানে তৈরি করছিল, ওই অগ্নিকুণ্ডর মাঝে কি হয়েছিল, যদি উপরে দিয়ে কোনো পাখি যেত, পাখি পুড়ে ছারখার হয়ে যেত। কথার কথা তেমন অগ্নিকুণ্ড তৈরি করলেন, বাতাত করে কম অগ্নিকুণ্ড তৈরি করলেন, বা ঠান্ডার দিনে আমরা আগুন জ্বালাই, ওই আগুনের মতন ওই ছোট্ট ছোট্ট অগ্নিকুণ্ড তৈরি করলাম। আগুন কি লাল না? আগুন লাল। ওখান থেকে যদি এই আগুন থেকে প্রহর হয়, আগে লাইন আসছিল না, মানুষ বাতি দিয়ে হেসাক দিয়ে মানুষের প্রহর কি করছে, কোথায় থেকে আইছে? আগুন থেকেই তো আইছে, হেসাক, বাতি, ল্যাম্প। ওই আগুন থেকে যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা এই প্রহরটা নাইকিয়া করে দেয়, তাহলে কেমন হবে? মাসালাহুম কামাসালিল লাজিস্তাওকাদা নারা। কথার কথা, আপনারা একটা অগ্নিকুণ্ড তৈয়ার করলেন, ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম, আর আপনারা ওখানে চারপাশে আপনারা বসলেন, যাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিল লা ইউবসিরুন। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা ওখান থেকে এই আগুনের যে নূর, এই নূরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করলেন? উঠাইয়ে নিলেন, নিয়ে গেলেন, আন্ধার করে দিলেন, আগুন কালা বানিয়ে দিলেন। যেমন জাহান্নামের আগুন কি হবে? কালা হবে। জাহান্নামের আগুন আমাদের দুনিয়ার আগুনের মতন হবে না, জাহান্নামের আগুন কি হবে? কালা হবে। তেমন যদি এই আগুনকে কালা বানিয়ে দেয়, ওয়াতারাকাহুম ফি যুলুমাতিল লা ইউবসিরুন, আর যদি ওয়াতারাকাহুম ফি যুলুমাতিন, আর ওই আগুনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আন্ধার রাইখা দেয়, লা ইউবসিরুন, যেমন দুনিয়ার আশেপাশে আন্ধারের রাতে আশেপাশে কিচ্ছুই দেখবে না, তেমনি আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে তাদের অন্তরের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা মোহর মেরে দিয়েছেন। তাদের অন্তরের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করে দিয়েছেন? আন্ধার বানিয়ে দিয়েছেন। তারা হিদায়াতের রাস্তা কোনোদিনও দেখবে না। কারা? যারা মুনাফিক। সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। সুম্মুম বুকমুন উমিয়ুন, তাদেরকে তাদের অন্তঃকরণ, তাদের চোখ, তাদের কান কি করে দেওয়া হয়েছে? তাদের চোখ আন্ধা করে দেওয়া হয়েছে, তাদের কান বেঙা করে দেওয়া হয়েছে। ফাহুম লা ইয়ারজিউন, তারা কখনো হিদায়াতের রাস্তায় তারা কখনো কি করবে না? আসবে না।
তো ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, ইমান ও মুনাফিকের পার্থক্য কি? আল ঈমানু তাসদীকুম বিল কলব ওয়া ইকরারুম বিল লিসান। অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে কোন বস্তুর উপর? আল্লাহর উপর, আল্লাহর কিতাবের উপর, আল্লাহর ফেরেশতার উপর, মরার পরে আমাদেরকে দ্বিতীয়বার জিন্দা করা হবে, আল্লাহর নবীগণের উপর, কিয়ামতের দিনের উপর আমাদেরকে বিশ্বাস স্থাপন করা হবে এবং মুখ দিয়ে বলতে হবে। আর মুনাফিকরা কি করে? মুখ দিয়ে তো বলে, কিন্তু অন্তর দিয়ে বিশ্বাস করে না। ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।